Synthia, কেমন লাগতেছে বলো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সমুদ্র থেকে বড় বড় তিমি মাছ এই নিড়ে চলে আসতো। তার এই যে এই বাতিটা কিন্তু সেই 1849 সালের আগে, এখন তারা সংরক্ষণ করে রাখছে। ব্যাপার হচ্ছে কি, আমাদের বাংলাদেশে কিন্তু সংস্কৃতি ঐতিহ্যের কিন্তু অভাব নাই, কিন্তু সঠিক সংরক্ষণের না হওয়ার কারণে আসলে আমাদের বাংলাদেশের টুরিস্টের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। আবার নিচে এই যে ভিডিও দেখাচ্ছে আপনাদেরকে, অসম। Synthia এখন বসে রেস্ট নিচ্ছে, আলিফ কান্না করতেছে। সালাম আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আশা করি সব ভালো আছেন। আজকে আপনাদেরকে সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব ইনশাল্লাহ। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমাদের পিছনে যে স্থাপনাটা দেখতেছেন, এটা নির্মাণ হয় 1849 সালে। এটা নির্মাণ করার প্রথম কারণ হচ্ছে এখান থেকে সমুদ্রে জাহাজ বা নৌকাগুলোকে দিক নির্দেশনা দেওয়ার জন্য বড় যে লাইটগুলো এগুলো ইউজ করা হয়। তারপর 1922 সালে এটার নামকরণ করা হয় ফাঁক দুবালেন। ফাঁক দুবালেন এটার মানে হচ্ছে ফরাসি ভাষায়। এখানে 1922 সালে সমুদ্র থেকে জলবায়ুগত সমস্যার কারণে, বিভিন্ন সমস্যার কারণে সমুদ্র থেকে বড় বড় তিমি মাছ এই নিড়ে চলে আসতো। তারা ওখান থেকে এই তিমি মাছগুলাকে পর্যবেক্ষণ করতো। তো ওই পর্যবেক্ষণ করে অনেক তিমি মাছ এখানে মারা যায়, অনেক তিমি মাছকে তারা সেভ করতে সক্ষম হয়। তো এরপর থেকে কিন্তু এই স্থাপনাকে তারা তিমি মাছের স্থাপনা বলে স্বীকৃতি দেওয়া হয়। আমি আপনাদের সবসময় বলি, ফ্রান্সের সংস্কৃতি ঐতিহ্য লালন পালনে আজকে তারা বিশ্বের কাছে সব খুবই পরিচিত। ফ্রান্সে প্রতি বছর আপনার মিলিয়ন মিলিয়ন আপনার টুরিস্ট এখানে আসে, তাদের এই পুরনো ঐতিহ্য। আসলে ফ্রান্স আসলে শুধু আইফেল টাওয়ারেই পরিচিত না, তারা বিভিন্নভাবে এরকম ছোট ছোট শহরে বা গ্রামে এরকম ছোট ছোট স্থাপনা, পুরনো স্থাপনাগুলোকে তারা পুনর্নির্মাণের মাধ্যমে টুরিস্টকে আকর্ষণ করার চেষ্টা করে। তো আপনাদেরকে আমরা এটার উপরে উঠবো, আমরা এখানে উঠা ভালো একটা ভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। Synthia রেডি নি? Synthia ready. আচ্ছা, এটার উচ্চতা হচ্ছে সমতল ভূমি থেকে 57 মিটার, আর এখানে উঠতে হলে আপনাকে 257টা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তবে আমরা অনেকবার আসছি এখানে, আজকে আপনার সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করলাম। তবে ওখানে উপরে ওঠার পর ভালো এবং সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। চলেন আপনাদেরকে ওখানে নিয়ে যাই এবং আপনাদের সাথে সুন্দর দৃশ্যগুলো শেয়ার করি। আপনাদেরকে সামনের সাইডটা দেখাচ্ছি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন তারা কিভাবে সুন্দর করে গাছগাছালি করে ওখানে আবার বসার জন্য জায়গা আছে। এই যে এই জায়গাটা দিয়া আমরা ঢুকবো। আমি না আসো, আমি না আসো বাবা, আসো আসো আসো। অনেক সুন্দর একটা জায়গা। তারা দেখেন, তারা তাদের আসলে টুরিস্টিক যে স্থাপনাগুলো, ওগুলাকে তারা কত সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। এটা এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। এই জন্য হয়তো তাদের দেশে এত বেশি টুরিস্ট আসে। এই যে রিসেপশন, Bonjour.
Elle a 6 ans et lui, il a 4 ans. C'est payant ou pas? Bah, deux places adultes.
আচ্ছা, বাচ্চাদের জন্য এখানে সম্পূর্ণ ফ্রি। যে আমরা একবারে ভিতরে আছি, অনেক ভিতরে কিন্তু আবহাওয়াটা কিন্তু একেবারে ঠান্ডা। তাদের এই যে পুরোনো স্ট্রাকচার গুলা কিন্তু অসম অসম। synthia, synthia ঠিক আছে? synthia টায়ার্ড হয়ে গেছে অলরেডি। আপনাদেরকে সিঁড়িগুলো দেখাচ্ছি, একেবারে তেমন একটা জায়গা নাই কিন্তু এখানে সেই উপরে ওঠার ক্ষেত্রে। যে আবার নিচে এই যে ভিউটা দেখাচ্ছে এখান থেকে অসম অসম একটা ভিউ এখান থেকে পাওয়া যায়। যে আবার অনেকে নামতেছে। এই পাশে আসো বাবা, এই পাশে আসো, এই পাশে আসো। এই যে আমরা একেবারে লাস্ট সিঁড়িতে চলে আসছি। দাঁড়া আমি না, দাঁড়া দাঁড়া, আমি না, দাঁড়া মা, দাঁড়া মামা, দাঁড়াও দাঁড়া। এই যে আলি বাবার ভয় পাচ্ছে। সিনথিয়া এখন বসে রেস্ট নিচ্ছে, আলিফ কান্না করতেছে। পানি দাও, পানি দাও, একটু পানি দাও, পানি দাও। হ্যাঁ পানি দাও। বিসমিল্লাহ বলে খাও, বিসমিল্লাহ বলে খাও, হ্যাঁ বিসমিল্লাহ বলে খাও। হ্যাঁ খাও আলিফ খাও, পানি খাইছো নি?
Voilà. Ah, regarde par la fenêtre, on voit la mer.
এই যে আমরা চলে আসছি এখন। ও সুবহানাল্লাহ, এই যে দেখেন, এই দেখেন সুন্দর একটা জায়গা। এখান থেকে একেবারে সমুদ্র সবকিছু দেখা যায়।
Oui, mais j'ai le vent qui me rentre en plein visage. C'est bon, tiens.
synthia কেমন লাগতেছে বলো?
Alhamdulillah.
আলহামদুলিল্লাহ। এই যে আপনারা এই জায়গাটা দেখতেছেন না, এখানে এই তিমি মাছগুলোকে সংরক্ষণ করা হইতো। তারা যখন গভীর সমুদ্র থেকে আসতো তখন এখানে তাদেরকে সংরক্ষণ করা হইতো। আচ্ছা, Awesome একটা place, awesome. Synthia কি হয়েছে? আলিফ কি কান্না করতেছে?
Il a le vertige.
ভয় পাইছে?
Il a le vertige.
আসলে কথায় আছে না, আপনার কষ্টের পরে মিষ্টি মিলে। তো সেটাই আসলে এখানে কষ্ট করে উঠার পরে কিন্তু এই যে সুন্দর একটা ভিউ, আল্লাহ পাকের সৌন্দর্যের কথা বলে শেষ করা যায় না। আলহামদুলিল্লাহ, কি সুন্দর একটা জায়গা দেখেন। এই যে আপনার ওখান থেকে আমরা নিচে নামে আসছি এখন। এই যে নিচে নামলে এখানে তারা জাদুঘরের মতো বিভিন্ন ছবি তারা টাঙায় রাখে, এই যে আগে কিরকম ছিল, এখন কিরকম হচ্ছে। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে এই বাতিটা কিন্তু সেই 1849 সালের আগে, এখন তারা সংরক্ষণ করে রাখছে।
Là, c'est lui qui a créé le phare des baleines.
আর যে ব্যক্তিটা এই স্থাপনাটা তৈরি করছে এখনো তার এই যে
Là, c'est la De la gargouille.
আচ্ছা,
La vertèbre d'une baleine
তিমি মাছের শরীরের একটা অংশ
a fait 8 cm.
তারা এখনো সংরক্ষণ করে রেখে দিয়েছে মানুষকে দেখানোর জন্য। ব্যাপার হচ্ছে কি, আমাদের বাংলাদেশে কিন্তু সংস্কৃতি ঐতিহ্যের কিন্তু অভাব নাই, কিন্তু সঠিক সংরক্ষণের না হওয়ার কারণে আসলে আমাদের বাংলাদেশের টুরিস্টের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। স্থাপনা থেকে নিচে বাইরে এসে এখন এই যে সুন্দর সুন্দর বিভিন্ন সুভিনিয়ার বিক্রি করা হয় এখানে, ধরেন ছাবি, তারপরে যে বাচ্চাদের জন্য এই যে আলিফ আবার অলরেডি একটা নিয়ে এসেছে।
Regarde comme il a vu.
সুন্দর না?
সুন্দর।
এটা কি?
Un verre. Pour qu'il boit dedans.
হবে কি সুন্দর একটা গ্লাস।
T'as vu, c'est joli.
না নিবা, চিন্তা নিবা একটা?
Oui. Presque 10 euros le verre. On leur prend.
তুমি নিলে নাও একটা নাও। আচ্ছা, synthia নিবে না, এটার দাম নাকি বেশি, সে নিবে না। যাই হোক, আমারও টাকা বেঁচে গেল। যে আলিফ আবার কি করতেছে? হ্যাঁ, আলিফ খালি দুষ্টুমি, এখন সে হাসতেছে, উপরে যায় সে কান্নাকাটি করছে। এলো সুন্দর। আচ্ছা, এখানে হারিকেনও আছে, এই যে হারিকেন, এই যে হারিকেন দেখা যাচ্ছে। বাইরে চলে আসছে, যে ওদিকে আসো, আমার দিকে যেমন আসো, যে আপনাদেরকে সমুদ্র দেখাচ্ছি এখান থেকে। এই যে আসো synthia, আসো। এই যে দেখেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে তারা তাদের এই টুরিস্টিক এরিয়াগুলা। এর সামনেই হচ্ছে সমুদ্র। এই যে এখান থেকে দেখেন, এই যে স্থাপনাটা, ফাহ দুবালেন আর লিল দরে লাউসাল। এখানে আবার ছোট ছোট দোকানও বসে, এই যে জামা কাপড়, বাচ্চাদের খেলনা, তারপর হচ্ছে আবার এই যেখানে রেস্টুরেন্ট আছে, এই যে এখানে আবার আইসক্রিমের দোকান আছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে অনেক রেস্টুরেন্টে কিন্তু অনেক এখন বিজি চলতেছে। এই যে আপনার দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে তো যাই হোক, আজকে পর্যন্ত আশা করি আপনাদের ভালো লাগছে, আপনারা কমেন্ট করে জানাবেন। তবে এই ভিডিওটার মাধ্যমে একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে ফ্রান্সের মতো আমাদের দেশেও কিন্তু অনেক সংস্কৃতি ঐতিহ্য আছে, কিন্তু আসলে আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারি না। সঠিকভাবে লালন পালন না করার ক্ষেত্রে আমাদের এই ঐতিহ্যকে, আমাদের এই সংস্কৃতিকে আসলে বিদেশে তুলে ধরতে পারি না আমরা। এটা আমাদের মনে হয় আমাদের এটা একটা ব্যর্থতা। এটা আসলে সঠিক পরিচালনার মাধ্যমে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের সংস্কৃতিকেও আমরা সারা বিশ্বের মানুষের কাছে জানাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।